আজকের আমাদের তৃতীয় দিনের Amarnath Yatra শুরু করে দিয়েছি। কালকের আমরা ছিলাম Panchotaroni তে, আমরা ছিলাম ওখানে 750 টাকা করে টেন্ট ভাড়া নিয়েছিল। আমরা চারজন ছিলাম, 3000 টাকা দিয়ে টেন্ট নিয়েছিলাম। আর সকাল 4টে দিয়ে ছাড়ার কথা ছিল, কিন্তু সকাল 4টে দিয়ে না ছেড়ে 4:30-এর সময় আমরা যাত্রা শুরু করেছি। কারণ হচ্ছে 4:30-এর সময় লাইন ছেড়েছিল এবং আমি বলবো সবাই মোটামুটি 4:30-এর আগে দিয়ে লাইন দিলে অনেক ভালো, কারণ প্রচুর লাইন পড়ে যায়, সেই লাইনকে ক্রস করে আপনাকে আসতে হবে। যাত্রা শুরু করার প্রথম দিকেই 1-1.5 কিলোমিটার খুব খাড়া চড়াই আছে, ওটা অতিক্রম করলেই আপনারা সহজ
পৌঁছে যাবেন বাবা অমরনাথের গুহার সামনে, আর সেখানেই পৌঁছে আপনারা দর্শন করে নিন বাবা বরফানিকে।
রাস্তা দিয়ে লোকজন আসতে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে Pahalgam এর রাস্তা। আর উল্টো দিকে দেখুন ওই পাহাড়ের গায়ে ধরে একটা রাস্তা চলে গেছে, ওটা হচ্ছে Baltal এর রাস্তা। দুটো রাস্তা দিয়েই লোক আসা যাওয়া করে। তো Pahalgam থেকে আপাতত দেখছি বেশি লোকজন আসছে এবং Baltal এর রাস্তা দিয়ে কম আছে। তো বেশিরভাগ লোকজন Pahalgam এর রাস্তা দিয়ে যাতায়াত শুরু করে এবং Baltal এর রাস্তা দিয়ে রিটার্ন করার জন্য বেছে নেয়। আমরাও Pahalgam এর রাস্তা দিয়ে যাত্রা শুরু করেছি এবং Baltal এর রাস্তা দিয়ে আমরা রিটার্ন করব। সামনে দূর থেকে গুহা দেখা যাচ্ছে, বাবা অমরনাথজির গুহা দেখা যাচ্ছে। এবং বাঁ সাইডে দেখুন অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। এদিকে বরফ পড়ে আছে, পুরো বরফের স্তর জমে গিয়েছে। বাঁ দিকে কত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দেখুন, পুরোটাই নিচের দিকটা বরফ জমে আছে, অসাধারণ এক প্রাকৃতিক ভিউ। আর সেই দূরে দেখা যাচ্ছে বাবা অমরনাথজির গুহা।
জয় বলে বাবা কি
জয়।
গুহার দিকে এগিয়ে যাচ্ছি ততই আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় বরফের স্তূপ জমে রয়েছে এবং প্রচুর লোক এই বরফের স্তূপের সাথে ফটো নিতে ব্যস্ত হয়ে পড়েছে এবং অনেকেই দেখছি এই বরফের স্তূপের গায়ে নিজেদের নাম, কেউ বা আবার জয় বাবা ভোলেনাথ, কেউ বা আবার বাবা বারফানি, এই সমস্ত লিখে রেখে যাচ্ছে। এখন টাইম ভোর 5:50 আর আমি এসে পৌঁছে গিয়েছি বাবা অমরনাথজির গুহার কাছাকাছি। আর আপনাদেরকে সেই দৃশ্য আমি দূর থেকে দর্শন করাবো যে কত সুন্দর লাগছে বাবা অমরনাথজির গুহাটি, সেটা আপনারা দেখুন এবং কেমন লাগে সেটা কমেন্ট করে অবশ্যই জানান। এই যাত্রা শুরু করার সময় আমরা এত চড়াই উতরাই পার করেছিলাম, আমাদের এত কষ্ট হয়েছে বা ক্লান্তি হয়েছে, এই অমরনাথজির গুহা দর্শন করার পরে সেই সমস্ত কষ্ট দুঃখ আমরা একেবারে ভুলে গিয়েছি এবং নিজেদের আনন্দেই আমরা বাবা অমরনাথজির গুহায় প্রবেশ করলাম দর্শন করার জন্য।
আমরা এসে পৌঁছে গিয়েছি বাবা বারফানির গুহার সামনে। আপনারা দেখুন বাবা বারফানির গুহা। আমরা আজকে সকাল 4:30-এর সময় যাত্রা শুরু করেছিলাম এবং এখানে আস্তে আস্তে মোটামুটি আমাদের 1.5 ঘন্টার মতো লেগেছে। আপনারা যদি ঠিকঠাক জোরে হাঁটতে পারেন তাহলে মোটামুটি 1 ঘন্টায় পৌঁছে যেতে পারেন। আর মোটামুটি বাবার এখানে এসেই আপনারা এখানে স্নান, গরম জলের ব্যবস্থা আছে, স্নান করতে পারেন, জামা কাপড় ছাড়বেন এবং পিঠে যে সমস্ত লাগেজ মাগেজ আনছেন এখানে জমা দেওয়ার ব্যবস্থা আছে। সমস্ত কিছু জমা দিয়ে আপনারা বাবা বারফানির দর্শন করুন এবং ভক্তি মনে বাবা বারফানির দর্শন করে আবার যত তাড়াতাড়ি পারবেন তত তাড়াতাড়ি আপনাদের গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাবেন।